আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য। এ দুনিয়া হচ্ছে পরীক্ষার জগৎ, দারুল ইমতিহান। মহান আল্লাহ ইরশাদ করছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বরকতময়, যার হাতে রয়েছে সবকিছুর মালিকানা, বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান, সবকিছুর উপর তিনি ক্ষমতাবান। তারপরে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মানুষের এক সময় মউত আর আরেক সময় হায়াত। এক সময় আপনি আমি এসেছি, আর এক সময় চলে যেতে হবে, যাকে মউত বলা হয়, দুনিয়া থেকে বিদায় হয়ে। এ আল্লাহ সৃষ্টি করেছেন, এটাকে কেউ আগিয়ে পিছিয়ে দিতে পারে না। কি জন্য আল্লাহ পাক এই সময়টা দিয়েছেন? হায়াত থেকে নিয়ে মত পর্যন্ত 60-70 বছর যা পেলেন, লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সবচাইতে ভালো আমল করতে পারে, কে ভালো কাজ করে আসতে পারে। আল্লাহ এই কথা বলে, কে বেশি আমল করে আসতে পারে, হ্যাঁ, কে বেশি নামাজের রাকাত সংখ্যা বাড়িয়েছে, হ্যাঁ, কে বেশি জিকির আজগার করেছে, কে বেশি পরিমাণ রোজা রেখেছে, কে বেশি পরিমাণ দান খয়রাত করেছে আর যাকাত দিয়েছে, কে বেশি হজ করেছে, কার কতটা হজ। আজকাল অনেকে যারা দীর্ঘদিন সৌদি আরবে থাকে আর ঘন ঘন হজ করার সুযোগ পায়, তারা অহংকার করে। অহংকার সেটা আপত্তিকর না হয় অনেক সময় গৌর দেখায় যে আমি অনেক হজ করেছি, 10টা হজ করেছি, 20টা হজ করেছি। আল্লাহ আপনার 10-20 হজ দেখতে চাই না, জীবনে একটা হজ ফরজ করেছেন, কিন্তু সেটা কেমন দেখতে চান আল্লাহ? আহসানু আমালা, হজটা সুন্দর হয়েছে কিনা আপনার, নামাজটা সুন্দর হয়েছে কিনা আপনার, রোজার কোয়ালিটি সুন্দর হয়েছে কিনা, যাকাত দিয়েছেন ইখলাসের সাথে সৌন্দর্যের সাথে কিনা, দান খায়রাত করেছেন আপনার দান খায়রাতটা সুন্দর কিনা, আপনার আখলাক আমল ইবাদত বন্দেগী চাল চলন আপনার দিন ইসলাম পালন করা সুন্দর কিনা, বেশি কিনা, এটা বলেনি আল্লাহ রাব্বুল আলামিন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, হ্যাঁ, এই কথা বলেননি যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা। আল্লাহ পরীক্ষা করতে চান কে বেশি আমল করে আসতে পারে। এই জন্য কে রাতে 100 রাকাত নামাজ পড়েছে, কে 200 পড়েছে, কে নফল 300 পড়েছে, কে এশার উজুতে ফজর পড়েছে, এগুলি আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না। এগুলি দেখতে চান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ দেখতে চান যে নবী আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 8 3 11 রাকাতই পড়তেন, কিন্তু তার কোয়ালিটি যেমন ছিল সেই রকম তোমার ইবাদত বন্দেগী হইতে হবে। তোমার 100 রাকাত আমি দেখতে চাই না, তোমার সুন্দর নামাজ দেখতে চাই। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই আহসানু আমাল সবচেয়ে ভালো আমল কে করে আসতে পেরেছে, কেমন করে হবে? ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত একজন আলেম ছিলেন।
সালাফদের। তিনি বলছেন যে আখলাসহু ওয়া আসওয়াবহু, আহসান মানে হচ্ছে আখলাসহু ওয়া আসওয়াবহু, কে সবচেয়ে বেশি খলুসিয়াতের নিষ্ঠার সাথে আমল করতে পারে আর কে সবচাইতে সঠিক শুদ্ধ আমল করতে পারে। দুটো কথার ব্যাখ্যা করব আর করে আলোচনা শেষ করে দেব। আখলাসহু মানে আল্লাহর জন্য কে কত নিখুঁত নির্ভেজাল করেছে, একমাত্র আল্লাহর জন্য করেছে, তাতে কারো অংশ রাখেনি, কাউকে দেখাবার জন্য না, কাউকে খুশি করার জন্য না, কারো ভয়ে না, কারো লজ্জাতে না। আখলাসু খুলুসিয়াত, একমাত্র আল্লাহর জন্য ইখলাস। ও আসওয়াবহু, আর কে কত সঠিক করেছে মানে কে কত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাবন্দি করেছে সুন্নতের, তার তরিকাকে জেনে তার তরিকা অনুযায়ী সে আমলটা করার চেষ্টা করেছে। এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির আমল। এই জন্য যে কোনো আমল করবেন, আপনার আমলে যেন এই দুটি বৈশিষ্ট্য পাওয়া যায়, ভালো করে মনে রাখবেন। যে কোনো আমল করবেন এই দুটি গুণ, দুটি সিফাত যেন থাকে। একটা হচ্ছে একমাত্র আল্লাহর জন্য করবেন, দুনিয়ার কোনো যেন স্বার্থ না থাকে। আমার নামাজ পড়ার স্বার্থে আল্লাহর জন্য, তার সাথে আরো কিছু, হ্যাঁ ফজরে পড়তাম না, হয়তো পড়তাম, রুমে পড়ে নিতাম, কিন্তু কি জন্য এখানে চলবে না, যেতে হবে জামাতে। হ্যাঁ নামাজটা তাড়াতাড়ি পড়ে নিতাম, কিন্তু না, তাড়াতাড়ি পড়া যাবে না, পরিবেশটা একটু ভালো করে, হ্যাঁ শান্ত হয়ে নামাজটা পড়তে হবে, সেই জন্য না চলবে না, খুলুসিয়ত নেই। এতে মানুষকে ভাগ দিয়েছেন, কারো ভয়ে, কারো লজ্জাতে, অথবা কাউকে খুশি করার জন্য ইত্যাদি, যে কে হোক না কেন, একমাত্র আল্লাহর জন্য আমলটি হইতে হবে। দ্বিতীয় গুণ হচ্ছে, দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিকা মোতাবেক হইতে হবে, তার তরিকা হইতে হবে।